রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে সূরা আল হুজুরাতের দশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন,
এই তোর এত সময় লাগলো কে আসতি?
আর কোষ নে, দেরি হয়ে গেল। এই কি জন্য ডাকলে বলে কামাক?
জমি কোনটি তোর, এটি না ওইটি?
তোর কি মনে হয় কোনটি জমি জানিস না তুই?
ধান লাগাতে বলেছিস কার আর কার ভুঁইতে কিটা লাগাইস দেখ তো।
তুই কি আমার মারামারি কজনে ডাকলে নাকি?
দেখ আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে, তুই এমনি আমার ভুঁইতে ভুল করে ধান লাগাইছিস।
এই তুই কি শুরু করেছিস রে?
এই তুই আমার উপর চোখ রাঙাস।
তোর এত বড় সাহস, তুই আমার কলার ধরিস?
এই ভাই ভাই থামেন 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 থামেন,
এ হুজুর আপনি শোন শোন।
আরে থামেন থামেন থামেন, কি ব্যাপার ভাই, আপনারা এভাবে মারামারি করছেন কেন?
আর বললেন না হুজুর, জমি নিয়ে ওর সঙ্গে একটু ঝামেলা হয়েছে।
শোনেন ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান ভাই ভাই। এবং মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে সূরা আল হুজুরাতের দশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, তোমরা পরস্পরের মধ্যে সংহতি স্থাপন করো। তাই ভাই, আপনারা যেটা করতেছেন এটা কিন্তু একটি গর্হিত কাজ, এটা করা কিন্তু অনুচিত একটি কাজ।
হুজুর ঠিকই বলেছেন আপনি, আমাদের মারামারি করা আসলে ঠিক হয় নাই।
ঠিক আছে ভাই, আপনাদের সমাধান হয়ে গেছে, এরপর থেকে আপনারা এভাবে আর মারামারি করবেন না। হ্যাঁ, আপনারা মিলিত হয়ে যান, ঠিক আছে ভাই? এই চলো।
বন্ধু হুজুর ঠিকই বলেছে, মারামারি করা আমাদের উচিত হয় নাই।
হ বন্ধু ঠিকই বলেছিস, চল বাইরের দিকে যাই।
اللهم إنا نجعلك في.